অভিষেককে বস বলতেন সুজয়কৃষ্ণ ভদ্র, বিস্ফোরক সোনালী গুহ। দুর্নীতিতে জর্জরিত বাংলার শাসক দল, জেলে গিয়েছেন একের পর এক শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক। তার মধ্যেই ড্যামেজ কন্ট্রোলের হাজারো চেষ্টা করেও নবজোয়ারে ভাটা পড়েছে বারবার। সম্প্রতি নবীন প্রবীণ দ্বন্দ্বে নাজেহাল অবস্থা ঘাসফুল শিবিরের অন্দরেই। এই প্রেক্ষাপটে কার্যত আদালতের হস্তক্ষেপে বুধবার রাতে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হয়েছে সুজয়কৃষ্ণ ভদ্রের। কেন্দ্রীয় তদন্তকারীদের অনুমান, কাকুর কণ্ঠেই লুকিয়ে রহস্যের চাবিকাঠি। সেই রহস্য ভেদে অবশেষে সফল তারা। এই আবহে সুজয়কৃষ্ণ ভদ্রকে নিয়ে বিস্ফোরক বিজেপি নেত্রী সোনালী গুহ। সিএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, অভিষেকের খুবই ঘনিষ্ঠ কালীঘাটের কাকু। অভিষেককে বস বলতো কালীঘাটের কাকু।
কালীঘাটের কাকু was very close to Abhishek Bandyopadhyay. Particularly আমি এই নামটা করতে চাইছি কারণ কালীঘাটের কাকুর সঙ্গে তৃণমূল কংগ্রেসের নয়, মমতা ব্যানার্জি তো নয়ই, কিন্তু অভিষেক ব্যানার্জির একটা ভীষণ সুসম্পর্ক ছিল। কালীঘাটের কাকু, আপনাদের চ্যানেলেই আমি বলেছিলাম, কালীঘাটের কাকু ওনাকে কিন্তু বস বলে ডাকতেন।
একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন সোনালী গুহ। তৃণমূলে থাকাকালীন দক্ষিণ চব্বিশ পরগনার সাতগাছিয়ার বিধায়ক ছিলেন তিনি। ডেপুটি স্পিকারের দায়িত্বও সামলেছেন সোনালী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে তৃণমূল সুপ্রিমো ও সোনালী গুহের সম্পর্কের সমীকরণ। দলে অপ্রাসঙ্গিক হয়ে পড়েন সোনালী। তৃণমূল সুপ্রিমোকে নিয়ে মোহভঙ্গ হয় সোনালী। বিজেপিতে যোগ দিয়ে মমতার একদা ছায়া সঙ্গী এবার একের পর এক বোমা ফাটাচ্ছেন তৃণমূল দলের বিরুদ্ধে। সুর চড়াচ্ছেন মমতা অভিষেকের বিরুদ্ধে। আর সুজয় কৃষ্ণ ভদ্রের গ্রেফতারের পর আরও বিস্ফোরক মমতার একদা ছায়া সঙ্গী সোনালী গুহ। দুর্নীতির সব জানেন মমতা বন্দ্যোপাধ্যায়, মত সোনালী গুহর। যিনি বলেন, এত দুর্নীতি হচ্ছে মমতা জানতেন না? অবশ্যই সব জানতেন মমতা। একসময় আমরাই বলতাম সততার প্রতীক মমতা, এখন মমতা বলতেই দুর্নীতিগ্রস্ত মহিলা।
অবশ্যই জানতেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া একটা মানে পিঁপড়েরও কি বাচ্চা প্রসব করে? আর মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না বলছেন যে এত দুর্নীতি হচ্ছে। দেখুন, একসময় তো আমরাই বলতাম যে সততার প্রতীক মমতা, মমতার প্রতীক জোড়া ফুল। তো আমি বিভিন্ন জায়গায় প্রচার করতাম, কিন্তু সেই সততা তো এখন বিন্দুমাত্র মানে আমরা এ দেখি না, লেশ মাত্র দেখি না। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই লোকেরা মনে করেন একজন দুর্নীতিগ্রস্ত মহিলা। মমতা বন্দ্যোপাধ্যায় মানেই এটা চুরি, জোচ্চুরি, দুর্নীতি। কোথায় যেন সেই মূল্যবোধটা হারিয়ে গেছে।
যদিও সোনালীর মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ ঘাসফুল শিবির।
যদি উনি থাকতেন, উনি জানতেন, শান্তুদা বলতেন, টাকা ডিস্ট্রিবিউট হতো, সেটা তো সারা ভারতবর্ষেই বুথ খরচ হিসেবে এমন কোনো পার্টি আছে যারা রেকগনাইজড বড় পার্টি, তারা বুথের খরচ করে না? যদি সেই সময় কেউ যদি ম্যানেজার হিসেবে কাজ করে থাকে কোনো জায়গায়, সেটা আমরা জানিও না, এবং এর সত্যতা কি অসত্যতা কি বলে যাচ্ছেন এক একজন স্মৃতির মণিকোঠা থেকে বার করে, কোন বছরের ঘটনা, কখনকার, তখন তিনি এই যিনি বলছেন তখন তিনি কোথায় ছিলেন, তখন তিনি কি করতেন।
কটাক্ষ ছুড়ে দিয়েছে গেরুয়া শিবির। কাকুকে পুরাতন ভৃত্যের সঙ্গে তুলনা বিজেপি নেতা সজল ঘোষের।
হচ্ছে পারিবারিক পুরাতন ভৃত্য, পারিবারিক পুরাতন ভৃত্য। ও নিজে ফাঁসিতে চেপে যাবে, তবু ও ওর একে ওর মালিককেও ফাঁসাবে না, এটা ছিল ওদের বিশ্বাস ব্যানার্জি বাড়ির। সেই কারণেই একজন অনামী অচেনা এবং যার পেছনে অর্থনৈতিক খুঁটি স্ট্রং নয়, তার হাতেও এরা লক্ষ কোটি টাকার সম্পত্তি দিয়ে রাখতো ডিস্ট্রিবিউশনের জন্য।
সোনালীর জোড়া ফলায় কার্যত বিদ্ধ রাজ্যের শাসক দল। কাকুর কণ্ঠের নমুনা পরীক্ষায় কি উঠে আসে আপাতত সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.